আজ থেকে শুরু হয়ে গেল অম্বুবাচি। কি কি খেলে হতে পারে এই সময় অমঙ্গল? শাস্ত্র অনুযায়ী কোন পাঁচটি খাবার এই সময় বিশেষ সমান? চলুন জেনে নেই। যে কোনো ধরনের শাক। কথিত আছে এই সময় শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই সময় শাক খেলে পেটের রোগ দেখা দেয় এবং শুধু তাই নয়, সেই রোগ সারা বছর ভোগাবে বলে কথিত আছে। রান্না করা খাবার। কেউ যদি এই সময় রান্না করা খাবার আপনাকে দেয়, ভুলেও তা খাবেন না। এমনকি বাইরে থেকে অর্ডার করা খাবারও এই সময় খাওয়া নিষেধ। মনে করা হয় এই সময় টুকটাক বা টোটকা করার জন্য সবথেকে উপকারী সময় এবং এই সময় খাবারের সাথে মিশিয়ে কেউ আপনাকে কিছু অনায়াসে খাওয়াতেই পারে। তাই এই সময় নিজের বাড়িতে নিজের ঘরে বানানো খাবারই সবথেকে উত্তম এবং নিরামিষ আহারই এই সময় সবথেকে বেশি খাওয়া উচিত। দই বা টক দই। কথিত আছে এই সময় দই খেলে দুঃখ, দুর্দশা ও দুর্ভাগ্য নেমে আসে। এই সময় দই খেলে নাকি শুক্র গ্রহ প্রভাবিত হয়, ফলে সারা জীবন আপনাকে কঠোর পরিশ্রমের শিকার হতে হয়। নেশা জাতীয় দ্রব্য। এই সময় যে কোনো প্রকার নেশা জাতীয় জিনিস বা নেশার জিনিস পরিহার করা উচিত। তবে চা বা কফি খাওয়া যেতে পারে, কিন্তু এক্ষেত্রে পান, তাম্বুল এই সময় বর্জনীয়। তিতা বা টক। এই সময় কোনো প্রকার তেতো জিনিস যেমন নিম পাতা, করলা, উচ্ছে কিংবা লেবু ও টক জাতীয় দ্রব্য খাওয়া থেকে বিরত থাকতে হবে। বলা হয় এই সময় তেতো খেলে নাকি জীবন তিক্ততায় ভরে ওঠে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।